আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আসলে আমি অনেক দিন পরেই ভিডিও করতে নিছি, কারণ আমার ফ্যামিলির মেম্বার অসুস্থ ছিল, অর্থাৎ আমার আম্মু অসুস্থ ছিল। সেটার জন্য আসলে অনেকেই কমেন্ট করছেন, কিন্তু আসলে আমি চাইলেও ভিডিওটা দিতে পারতেছি না, কারণ আমার ভিডিও করার কোনো সুযোগ ছিল না। তো আমার আম্মু অসুস্থ ছিল, সকলে আমার আম্মুর জন্য দোয়া করবেন। তো আজকে আমি হাজির হয়েছি ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট-১ নিয়ে। ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট-১-এর ক্ষেত্রে আপনার 3 নম্বর চ্যাপ্টারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। 3 নম্বর চ্যাপ্টার থেকে আপনার ম্যাথ এবং এডি কারেন্ট ড্যাম্পিং এই দুইটা জিনিস থাকার সম্ভাবনা খুব বেশি। অর্থাৎ আপনি একটা ম্যাথও পাবেন এবং সাথে এডি কারেন্ট ড্যাম্পিংও পাবেন, এরকম একটা চান্স আছে। আর যদি এরকম চান্স নাও পান, এডি কারেন্ট ড্যাম্পিং যদি নাও পান, তাহলে আপনি ইনশাল্লাহ ম্যাথ পেয়ে যাবেন, এতে কোনো যদি কিন্তু নাই। তো আমাদের এখানে একটা টাইপেরই ম্যাথ। এখন এইখানে আমাদের আসলে আলোচনা মূলত একটা ইনস্ট্রুমেন্ট। ইনস্ট্রুমেন্ট বলতে আমরা যে ইলেকট্রিক্যাল রাশিগুলো যে পরিমাপ করব, এই পরিমাপ করার জন্য যে মিটারগুলো ব্যবহার করি, এই মিটার নিয়ে আমাদের আলোচনা। এখন এইখানে আমরা একটু বুঝি যে মিটার আসলে দুই প্রকার টর্ক উৎপন্ন হয়, অর্থাৎ দুই প্রকার টর্ক শক্তি, দুই প্রকার শক্তি উৎপন্ন হয়, দুই প্রকার শক্তি ব্যবহার করা হয়। একটা হলো ডিফ্লেক্টিং টর্ক আর একটা হলো কন্ট্রোলিং টর্ক। ডিফ্লেক্টিং টর্ক জিনিসটা কি? আপনি মনে করেন এই যে একটা অ্যামিটার নিচ্ছেন, এইটা হলো মিটারের কাঁটা, কাঁটাটারে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় পয়েন্টার বলি, পয়েন্টার। তাহলে এইটা হলো পয়েন্টার। এখন যখন আপনি কারেন্ট পরিমাপ করবেন, পয়েন্টারটা কিন্তু এভাবে ঘুরবে, ঘুরবে না? এখন এই পয়েন্টার কিন্তু একটা পর্যায়ে প্রথমে স্থির ছিল। এখন এই স্থির অবস্থা থেকে আমরা কি করলাম, পয়েন্টারটারে কারেন্ট প্রবাহ করে ঘুরাইলাম। তাহলে ও স্থির স্থানটা থেকে নড়তে হইলে যে শক্তিটা লাগবে, এই শক্তিটারে আমরা বলি ডিফ্লেক্টিং টর্ক। অর্থাৎ কোনো পয়েন্টার স্থির অবস্থা থেকে মুভ করার জন্য যে শক্তির প্রয়োজন, এইটা হলো কি আমরা বললাম ডিফ্লেক্টিং টর্ক। আর হলো কন্ট্রোলিং টর্ক। আপনি বুঝেন, এখন এই এরে যদি কোনো বাধা প্রদান না করা হয়, এ কি আজীবন ঘুরতে থাকবে না? এখন এরে নির্দিষ্ট স্থানে থামানোর জন্য, অর্থাৎ মিটারটা এভাবে এসে এভাবে থামলো মনে করলাম, তাহলে এই যে থামলো, থামানোর জন্য ওরে একটা টর্ক ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বিপরীতমুখী একটা বল প্রদান করা হয়েছে ওরে নির্দিষ্ট স্থানে থামানোর জন্য, ওইটা আমরা বলি কন্ট্রোলিং টর্ক। অর্থাৎ ডিফ্লেক্টিং টর্কে ও নিজের শূন্য স্থান থেকে নড়বে এবং নির্দিষ্ট স্থানে থামানোর জন্য কন্ট্রোলিং টর্ক একটা ব্যবহার করা হবে। আমি একটু বুঝাই যে কন্ট্রোলিং টর্ক জিনিসটা কি। আপনি মনে করেন যে এই যে এ নড়তেছে আর আমি এই দিক থেকে একটা টান দিয়ে রাখছি, এখন ও কখন থামবে? যখন আমার টানের শক্তি এবং ওরে এইখান থেকে নাড়ানোর শক্তি, অর্থাৎ ডিফ্লেক্টিং টর্ক, এইটা হলো ডিফ্লেক্টিং টর্ক, আর এর যে নির্দিষ্ট স্থানে থামানোর জন্য যে টর্কটা দিতেছি এটা হলো কন্ট্রোলিং টর্ক। তাহলে ডিফ্লেক্টিং টর্ক এবং কন্ট্রোলিং টর্ক যখন এক হবে, অর্থাৎ দুইটার মান যখন সমান হবে, আমি আপনারে ধাক্কা দিতেছি, আপনি আমারে ধাক্কা দিতেছেন, এখন আমরা স্থির হয়ে গেলাম। কখন স্থির হব? যখন আসলে দুইজনের শক্তির পরিমাণ সমান হবে তখন, অর্থাৎ এই ডিফ্লেক্টিং টর্ক এবং কন্ট্রোলিং টর্ক যখন সমান হবে তখন পয়েন্টারটা স্থির হবে, অর্থাৎ এই কাঁটাটা স্থির হবে। কাঁটাটা স্থির হবে কখন? যখন এই যে ওরে নাড়ানোর জন্য যে টর্কটা দিতেছি এটা হলো ডিফ্লেক্টিং টর্ক, এবং আমি ওরে থামানোর জন্য একটা টর্ক দিতেছি, এটা হলো কন্ট্রোলিং টর্ক, ওরে কন্ট্রোল করার জন্য। তাহলে এই ডিফ্লেক্টিং টর্ক এবং কন্ট্রোলিং টর্ক যখন সমান হবে তখন পয়েন্টারটা স্থির থাকবে। তাহলে পয়েন্টার যখন স্থির থাকবে তখন আমাদের মনে রাখতে হবে ডিফ্লেক্টিং টর্ক এবং কন্ট্রোলিং টর্ক সমান, এই কারণেই পয়েন্টারটা স্থির হয়েছে, নইলে কিন্তু কখনো স্থির হইতো না। তাহলে দেখেন পয়েন্টার স্থির অবস্থায় টিডি সমান সমান টিসি। এখন আমাদের এই যে স্প্রিং, এই যে কন্ট্রোলিং টর্কটা, ডিফ্লেক্টিং টর্ক বুঝলাম, কন্ট্রোলিং টর্ক বুঝলাম। এখন এই যে কন্ট্রোলিং টর্কটা দুই প্রকার, একটা স্প্রিং কন্ট্রোল আর একটা গ্রাভিটি কন্ট্রোল। স্প্রিং কন্ট্রোল বলতে ওরে এই মিটারের এইখানে স্প্রিং লাগাইয়ে দেওয়া, এটা হলো স্প্রিং কন্ট্রোল। আর গ্রাভিটি বলতে ওই যে টান দেওয়ার জন্য স্প্রিং দেওয়া হয়। আর গ্রাভিটি বলতে ওরে নির্দিষ্ট স্থানে থামানোর জন্য এই গোড়ায় এই পয়েন্টারের মাথায়, অর্থাৎ এই নিচের ভাগে একটা বল, অর্থাৎ একটা ওজন বাঁধিয়ে দেওয়া হয় ওরে নির্দিষ্ট স্থানে থামানোর জন্য। এইটা হলো গ্রাভিটি কন্ট্রোল। গ্রাভিটি তো বুঝি নাকি অভিকর্ষ ত্বরণ যেটাকে বলে, মানে এইখানে একটা আমার ওজন বাইন্ধে দেওয়া হবে যেন ও নির্দিষ্ট স্থানে গিয়ে থামে। এইটা হলো এই ওজনের মাধ্যমে যেটা কন্ট্রোল করি সেটা হলো গ্রাভিটি কন্ট্রোল, আর স্প্রিং দিয়ে যেটা কন্ট্রোল করি সেটা আমরা বলি স্প্রিং কন্ট্রোল। এখন এইখানে পয়েন্টার স্থির অবস্থায় ডিফ্লেক্টিং টর্ক এবং কন্ট্রোলিং টর্ক সমান হবে, কিন্তু এইখানে কন্ট্রোল সিস্টেমটা আবার দুই প্রকার। কন্ট্রোল যে করব, এই যে স্প্রিং দিয়ে কন্ট্রোল করতে পারি আর গ্রাভিটি কন্ট্রোল করতে পারি। স্প্রিং কন্ট্রোলের ক্ষেত্রে একটা সম্পর্ক মনে রাখতে হবে যে থিটা, অর্থাৎ এই যে কাঁটাটা আগে কিন্তু এভাবে ছিল, এখন এই রেফারেন্স লাইনে কিন্তু কাঁটাটা ছিল আগে, এখন যখন ও ঘুরতেছে কাঁটাটা এখান থেকে, তখন কিন্তু এখানে একটা কোণ উৎপন্ন করতেছে না, এভাবে যখন ঘুরবে এখানে কি একটা কোণ উৎপন্ন করতেছে না, এই যে কোণটা উৎপন্ন করতেছে এইটার আমরা বলবো থিটা। এখন স্প্রিং কন্ট্রোলের ক্ষেত্রে থিটা সমানুপাতিক আই, অর্থাৎ কারেন্টের সাথে থিটাটা থাকবে সমানুপাতিক অবস্থায়, আর গ্র্যাভিটি কন্ট্রোলের ক্ষেত্রে সাইন থিটা সমানুপাতিক আই হবে। এই জিনিস দুইটা একটু ক্যাচ করে রাখেন যে স্প্রিং কন্ট্রোল এবং গ্র্যাভিটি কন্ট্রোলের ক্ষেত্রে স্প্রিং কন্ট্রোল হইলে থিটা সমানুপাতিক আই এবং গ্র্যাভিটি হইলেই তাহলে সাইন থিটা সমানুপাতিক আই। আমরা একটু আসি। এখন আমাদের এইখানে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ দেওয়া আছে। এই এক টাইপের ম্যাথ করলেই আপনি সব ম্যাথ পারবেন ইনশাআল্লাহ। আমি তবুও দুই টাইপের ম্যাথ করাইয়ে দিব, কিন্তু এই টাইপের ম্যাথই বেশি আসে। কি বলছে যে একটা অ্যামিটারের টর্ক এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক। এখানে মনে রাখবেন যে যে টর্কটা দেওয়া থাকবে ওই টর্কটা সবসময় ডিফ্লেক্টিং টর্ক দেওয়া থাকবে।
এখানে যে টর্কটা প্রশ্নে উল্লেখ থাকবে ওই টর্কটা সবসময় ডিফ্লেক্টিং টর্ক। তাহলে এইখানে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে কোনো অ্যামিটারের টর্ক মানে টিডি, টিডি দ্বারা বোঝানো হয়েছে ডিফ্লেক্টিং টর্ক, টিডি সমানুপাতিক এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক। প্রবাহিত কারেন্টের আমরা আই দ্বারা প্রকাশ করি, অর্থাৎ কোনো অ্যামিটারের টর্ক মানে ডিফ্লেক্টিং টর্ক, এইটা হলো এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক। প্রবাহিত কারেন্ট এই হলো বর্গ, এটা সমানুপাতিক অবস্থায় থাকবে, অর্থাৎ টিডি সমানুপাতিক I square. এই ডাটাটা কিন্তু এখানে দেয়া আছে। এখন আমরা জানি যে পয়েন্টার যখন এই আই স্কয়ারে আমরা কি কি করতে পারি। পয়েন্টার যখন স্থির থাকবে তখন টিডি সমান সমান টিসি, অর্থাৎ ডিফ্লেক্টিং টর্কের যে সম্পর্ক কন্ট্রোলিং টর্কেরও সেই একই সম্পর্ক, পয়েন্টার স্থির হবে। পয়েন্টার স্থির হবে কখন? যখন আমি মিটার মাপলাম, অর্থাৎ এইখানে এসে স্থির হয়েছে, তার মানে এই কোণটা কিন্তু আমি মাপতে পারছি। এখন এই জিনিসটা যদি স্থির না হইতো, পয়েন্টার যদি স্থির না হইতো, তার মানে আমরা কিন্তু কখনো কোণ পরিমাপ করতে পারতাম না। তাহলে কোণ পরিমাপ করতে হইলে অবশ্যই আমার পয়েন্টার স্থির হইতে হবে। তো পয়েন্টার কখন স্থির হবে? যখন তোমার কোনো একটা কোণের মান দেওয়া থাকবে, যে থিটার মান 100 ডিগ্রি, তার মানে 100 ডিগ্রি তুমি কেমনে মাপছো? থিটার মান যে 100 ডিগ্রি দেওয়া আছে, 100 ডিগ্রি কেমনে কেমনে মাপলা? তোমার অবশ্যই এই পয়েন্টারটা স্থির হয়েছে সেটার জন্যই মাপতে পারছো, নাহলে কি জীবনে মাপা সম্ভব ছিল? জীবনেও কিন্তু মাপা সম্ভব না। তাহলে যখনই একটা থিটার মান দেওয়া থাকবে যে 100 ডিগ্রি, তার মানে তুমি কোনটা পরিমাপ করতে পারছো, তার মানে পয়েন্টার স্থির হয়েছে, মাস্ট বি ভাইয়া, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারি যে এখানে যেহেতু এখানে বলা আছে যে টিডি সমানুপাতিক I square, pointer স্থির হলে আমরা টিডি সমান সমান টিসি, তাহলে টিডি সমান সমান যদি I square লেখা যায় তাহলে টিসি সমান সমান তুমি I square লিখতে পারবা। কারণ কি টিডির যে কথা টিসিও একই কথা। পয়েন্টার যখন স্থির তখন দুইজনের বলই সমান, টিসির মান যেটা হবে টিডির মানও সেম হবে। তাহলে টিডির মান যদি I square হয় টিসির মানও তুমি I square লিখতে পারবা। লজিক, নর্মাল লজিক, বুঝতে একটু কঠিন লাগতে পারে কিন্তু আসলে সহজ, ঠিক আছে? তাহলে টিডির পয়েন্টার স্থির হলে টিডি এবং টিসি সমান কথা, কারণ ডিফ্লেক্টিং টর্ক এবং কন্ট্রোলিং টর্কটা সমান হয়েছিল, কথাটা মনে আছে তো? সমান হয়েছিল এই কারণে স্থির হয়েছিল। আর স্থির হইলেই আমরা বলতে পারি টিসি সমানুপাতিক টিডির যেই সম্পর্ক টিসিরও সেম সম্পর্ক। এখন আসি স্প্রিং কন্ট্রোলের ক্ষেত্রে আমরা বলতে পারি যে থিটা সমানুপাতিক আই, আগে আমরা জানতাম থিটা সমানুপাতিক I, কিন্তু এখানে বলে দিছে যে অ্যামিটারের টর্ক এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক, অর্থাৎ I R I থাকবে না, এই হয়ে যাবে I square, কারণ বর্গের সমানুপাতিক বলে দিছে। তাহলে আমরা বলতে পারি যে এখানে থিটা সমানুপাতিক I square, R gravity কন্ট্রোলের জন্য, স্প্রিং কন্ট্রোলের জন্য আমরা বলবো থিটা সমানুপাতিক I square, এবং গ্র্যাভিটি কন্ট্রোলের জন্য আমরা বলবো সাইন থিটা সমানুপাতিক I square. কারণ এটা আমরা আগে থেকেই জানি যে স্প্রিং এর ক্ষেত্রে থিটা সমানুপাতিক I আর গ্র্যাভিটির ক্ষেত্রে সাইন থিটা সমানুপাতিক আই। এখন যেহেতু এখানে কারেন্টের বর্গ বলে দিছে, এই কারণে থিটা সমানুপাতিক হবে আই এর স্কয়ার এবং সাইন থিটা সমানুপাতিক হবে I square, কারণ বর্গের সমানুপাতিক বলে দিছে। এখন আমরা আসি কি কি ডাটা দেয়া আছে যে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক, এইটা নিয়ে আমরা এই কাহিনীটুকু করলাম। এখন বলছে যদি 10 এম্পিয়ার কারেন্টের 90 ডিগ্রি বিক্ষেপ দেয়, অর্থাৎ কারেন্ট যখন 10 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হইলে থিটার মান আসবে 90 ডিগ্রি।
তাহলে 5 অ্যাম্পিয়ার কারেন্টে কত বিক্ষেপ দেবে, অর্থাৎ কারেন্টের মান যদি 5 অ্যাম্পিয়ার হয় তাহলে থিটার মান কত ভাইয়া, এইটা আমাদের বের করতে বলছে। এখন আমরা আসি, এই যে থিটার মানটা আসলে দুই ভাবে বের করতে হবে, একটা স্প্রিং কন্ট্রোল আর একটা হলো গ্র্যাভিটি কন্ট্রোল। আমরা সর্বপ্রথম আমাদের এই ম্যাথ আসলেই দুইটা টাইপের জন্য আমার বের করতে হবে, একটা স্প্রিং আর একটা গ্র্যাভিটি। তাহলে সর্বপ্রথম আমরা আসি স্প্রিং কন্ট্রোলের জন্য। স্প্রিং কন্ট্রোলের ক্ষেত্রে এখানে যেহেতু কারেন্টের বর্গ সমানুপাতিক বলে দিছে, এই কারণে কিন্তু আমরা বলতে পারি যে থিটা সমানুপাতিক I square. এই সম্পর্ক আগেই আমরা স্থাপন করে নিছি। স্প্রিং কন্ট্রোলের ক্ষেত্রে থিটা সমানুপাতিক নর্মালি ছিল আই, যেহেতু এখানে কারেন্টের বর্গের সমানুপাতিক বলে দিছে এই কারণে থিটা সমানুপাতিক আসবে I square. এখন আমরা যদি I square দেই তাহলে থিটার মান তো প্রথমে দেওয়া আছে 90 ডিগ্রি, কারেন্টের মান দেওয়া আছে 10, তাহলে থিটার মান 90 ডিগ্রি, কারেন্টের মান 10, স্কোয়ার ছিল স্কোয়ার, তাহলে 90 ডিগ্রি সমানুপাতিক 100 বলা যায়, 10 দশা 100, এক নাম্বার সমীকরণ। আবার থিটার মানটা কিন্তু পরবর্তীতে 45 ডিগ্রি যখন 5 অ্যাম্পিয়ার যখন কারেন্ট প্রবাহিত হবে তখন কিন্তু থিটার মান বের করতে বলছে, তাহলে আমরা বলতে পারি এই থিটার মানটা বের করতে হবে কিন্তু কারেন্টের মান থাকবে 5। তাহলে পরবর্তীতে আমরা বলতে পারি থিটা সমানুপাতিক I square মানে হলো 5-এর স্কোয়ার, তাহলে থিটা সমানুপাতিক 5 5 25, দুইটা সমীকরণ আমরা বের করলাম। এখন আমাদের এইখানে তো চারটা, একটা দুইটা তিনটে চারটা, চারটা মানে শুধুমাত্র থিটার আননোন, তাহলে 2 নম্বর সমীকরণ ভাগ 1 নম্বর সমীকরণ দিলে আমরা থিটার মানটা পেয়ে যাব। তাহলে 2 নম্বর সমীকরণ ভাগ 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণে পাচ্ছি থিটা, 1 নম্বর সমীকরণে ওই স্থানটাতে পাচ্ছি 90 ডিগ্রি, তাহলে theta divided by 90 degree is equal to 2 নম্বর সমীকরণে থিটার পরবর্তীতে পাচ্ছি 25 এবং 1 নম্বর সমীকরণে থিটার পরবর্তীতে পাচ্ছি 100। এখন এইখানে 2 নম্বর ভাগ 1 নম্বর দিলে এই ফরম্যাটটা আসে। তাহলে এখন 25 এবং 100 যদি কাটি তাহলে আমরা 1 ডিভাইডেড বাই 4 পাচ্ছি, 1 ডিভাইডেড বাই 4। তাহলে theta divided by 90 degree is equal to 1 divided by 4। এখন 90 ডিগ্রির মান যদি বের করতে হয়, 90 ডিগ্রির যদি আমরা অন্য পাশে নিয়ে যাই, এ তো ভাগ অবস্থায় আছে, অন্য পাশে গেলে গুণ হবে, তাহলে এইখানে 90 ডিগ্রি যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে থিটা সমান সমান 90/4 বলতে পারি। এটার ক্যালকুলেশন করলে 22.5 ডিগ্রি বিক্ষেপ আমাদের দেখাবে, এটা আমরা বলতে পারি অ্যান্সার। ক্লিয়ার? এই হলো স্প্রিং এর জন্য। এখন গ্র্যাভিটির জন্য স্প্রিং এ যেটা করছেন যা সেইটাই হবে, কিন্তু এইখানে আপনি থিটা দ্বারা করছেন, কিন্তু গ্র্যাভিটির জন্য করতে হবে সাইন থিটা দ্বারা এই ম্যাথ। তাহলে আমরা কি বলতে পারি, থিটা সমানুপাতিক I square ছিল, এখন আমরা বলবো যে গ্র্যাভিটির জন্য আমরা জানি সাইন থিটা সমানুপাতিক I square. তাহলে প্রথমে তো সাইন থিটার মান জানেন 90 ডিগ্রি, তখন আই এর মান জানেন 10, 10 স্কোয়ার, তাহলে সাইন 90 ডিগ্রি সমানুপাতিক 100, এটা আমরা 3 নম্বর সমীকরণ ধরি। আবার সাইন থিটা সমানুপাতিক I square ছিল, কিন্তু পরবর্তীতে কারেন্ট কত ছিল 5 অ্যাম্পিয়ার না? তাহলে পরবর্তীতে কারেন্ট যদি 5 অ্যাম্পিয়ার প্রবাহিত হয় তাহলে আই এর মান কত আসবে 5 না? তাহলে আমরা বলতে পারি সাইন থিটা সমানুপাতিক 5 এর স্কোয়ার, তাহলে সাইন থিটা সমানুপাতিক 5 5 25। এখন কিন্তু এই থিটার মানটাই আমার বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, 4 নম্বর সমীকরণ ভাগ 3 নম্বর সমীকরণ দিতে পারি। 4 নম্বর সমীকরণে আমাদের আছে কি সাইন থিটা, 3 নম্বর সমীকরণ আছে sine 90 degree is equal to 4 নম্বর সমীকরণ আছে এই পাশে 25 আর অন্য পাশে আছে 100। আপনি ক্যালকুলেশন করেন, সাইন থিটার জায়গায় সাইন থিটা, divided by 90 degree, sine 90 ডিগ্রির মান 1 is equal to, এটার ক্যালকুলেশন করলে 1 ডিভাইডেড বাই 4 আমরা বলতে পারি। এখন এইখান থেকে যেহেতু আমার থিটার মানটা বের করতে হবে, তাহলে সাইনটা কি অন্য পাশে নিয়ে যেতে হবে না? সাইন যেহেতু এই পাশে নর্মালি আছে, অন্য পাশে গেলে সাইন ইনভার্স হয়ে যাবে নাকি? তাহলে এক পাশে থাকবে থিটা আর অন্য পাশে যাবে sine inverse 1 divided by 4। আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে 14.48 ডিগ্রি আপনারা পাবেন। এই একইভাবে আপনি ক্যালকুলেশন, সবগুলো ক্যালকুলেশন এখন আপনি করতে পারবেন। অর্থাৎ আপনার এখানে শুধুমাত্র মানের চেঞ্জ হইতে পারে, কিন্তু এই নিয়ম এতটুকু সেম থাকবে। যখনই আমাদের এইখানে কোণের মান বের করতে বলবে, তাহলে এই কোণটা আমরা দুইভাবে বের করতে পারবো, একটা স্প্রিং এবং গ্র্যাভিটি, দুইটা ক্ষেত্রেই কিন্তু আমার দেখাইতে হবে। এই জিনিসটা আপনি মনে রাখবেন। শুধুমাত্র সম্পর্কটা কি থাকবে যে স্প্রিং এর ক্ষেত্রে এখানে থিটা সমানুপাতিক I square হবে, আর গ্র্যাভিটির জন্য এখানে হবে থিটা সমানুপাতিক এই সাইন থিটা সমানুপাতিক I square. Spring হইলে থিটা সমানুপাতিক I square এবং গ্র্যাভিটি হইলে সাইন থিটা সমানুপাতিক I square, এর বাইরে আর কোনো ঝামেলা নেই। তো ভাবে যদি আপনি অন্যান্য ম্যাথগুলো সলিউশন করার চেষ্টা করেন ইনশাল্লাহ পারবেন, কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।